আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মিষ্টি ধুন্দুল, এই যে মিষ্টি ধুন্দুল কি সুন্দর বের হয়েছে আমি দেখাচ্ছি। এই যে কালকে আমি সার দেওয়া হয়েছে মিষ্টি ধুন্দুল গাছে, এই যে আজকে পানি দেওয়া হয়েছে। এই যে কি সুন্দরভাবে ধুন্দুলগুলো বের হয়েছে। আরও বন্ধুরা দেখাচ্ছি, এই যে ধুন্দুল গাছটা, এই যে অনেকটুক মাছাতে উঠে গেছে। এই যে মাছাতে এখানেও ধুন্দুলের করা আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুল, আর ওই দিকটা তো আসছে, আমি দেখাচ্ছি ওই দিকটাতে যে কি সুন্দরভাবে করা চলে আসছে। আর এই যে এখানেও ফুল আসছে, এই যে আসছে যে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কি সুন্দরভাবে এই যে এই যে ধুন্দুলের ওই গাছ, ওই দিকটাতে একটা গাছ আছে, ওইখানেও আছে। এই যে এদিকটাতে আরো বের হয়েছে এই গাছটা, এই যে এই যে উপরের দিকে উঠে গেছে বাইতে বাইতে। আর ওইদিকেও একটা গাছ আছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। যে এখানে আমার সিম গাছগুলি বাইতেছে। এই যে আরেকটা ধুন্দুল গাছ, এই যে অনেক সুন্দরভাবে এখানেও কড়া চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে কড়াটাও এই যে ইঁদুরে খেয়ে ফেলছে, আর পাতাগুলিও অনেক সুন্দর। আর এই দিকটাতে আছে একটা এই যে সাদা ধুন্দুল, এই যে এখানেও কড়া চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কড়াটা। আর ওদিকটাতে আরো ধুন্দুল আছে। সিম গাছ একদম পুরা গাছটা মাচাটা ভরে গেছে। যে এখানে আমার এই যে পেঁপে গাছ, পেঁপে গাছটাও কি সুন্দর হয়েছে। এই যে পেঁপে গাছটা, কুয়াশার পানি একদম সকালবেলা গাছগুলি একদম এই যে পানি পড়তেছে গাছ থেকে।
আরে শালা বলে আলু
এই যে বন্ধুরা এখানে একটা লাউ গাছ আছে, লাউ গাছের পাতাগুলি এই যে আমি দেখাচ্ছি, অনেক সুন্দর পাতাগুলি। এই যে এই যে এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। এই যে কয়েকদিন পরে নিয়ে শাক খাওয়া যাবে, এখনো শাক খাওয়ার মতো উপযুক্ত হয়নি।
Okay.
যে আগাটা ভেঙে দেওয়াতে কি সুন্দরভাবে যে one G one G cutting আমার করা হয়েছে। যে ওয়ান জি কাটিং করার সাথে সাথে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই যে খুশি বের হয়েছে। এই যে খুশিগুলি আমি দেখাচ্ছি, এই যে পাতাগুলিও দেখাচ্ছি, এক একটা পাতা কত বড় বড় হয়ে আছে। আর এই যে এখানে ফুলও চলে আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ফুলগুলি চলে আসছে। এখন আমি আরেকটা কাটিং করে দেব। এখানে লাউয়ের কড়া আসছে কিনা তা দেখা যাচ্ছে না। এই যে ফুলটা চলে আসছে, এই যে ফুল চলে আসছে। এই যে আমি আরেকটা এই যে কেটে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমি টু জি কাটিং করে দিচ্ছি, ওয়ান জি কাটিং করা হয়ে গেছে। এই যে এটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখান থেকে যে খুশিগুলি বের হবে, এখান থেকে অনেক অসংখ্য এই যে চারা লাউ বের বের হবে। এই যে অনেকগুলি খুশি বের হয়েছে। এই যে খুশি এখানে একটা, এই যে আরেকটা খুশি আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখতে থাকো, এই যে এখানে একটা খুশি বের হয়েছে। এই যে কাটিংগুলি করে দিলে one G, two G, three G, four G cutting করে দিলে অনেক লাউ বের হয়। এই যে এই খুশি, এই খুশিটি যখন আরও বড় হবে তখন এখানে আমি আরেকবার কেটে দিব। এই যে এখানে যখন এই খুশিটাও যখন আরও বড় হবে তখন আমি কেটে দিব। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।